মাননীয় হাইলাকান্দি অতিরিক্ত জেলা দায়রা জজ ডক্টর মাহমুদ হোসেন বড়ভূইয়া এর ঐতিহাসিক রায়দান। আসামির যাবজ্জীবন কারাদণ্ড হল মোকদ্দমা নং সেশন বাইশ দু হাজার চব্বিশ, সেকশন তিনশো দুই আইপিসি। রায়ের তারিখ আজ বুধবার একত্রিশ আট দু হাজার চব্বিশ। আসামির নাম কুচিরায় ত্রিপুরা, বাদীর নাম ভুলনজয় ত্রিপুরা, পিতার নাম মনীন্দ্র ত্রিপুরা, সেকেন্ড কাটাখালা, থানা কাটলিছড়া, জেলা হাইলাকান্দি, আসাম। ঘটনার তারিখ দুই নয় দু হাজার তেইশ। ঘটনার সময় বিকাল তিন ঘটিকা। শান্তনু সারোনা এডিডিএল পাবলিক প্রসিকিউটর হিসাবে এই মোকদ্দমায় অত্যন্ত দায়িত্ব সহকারে মোকদ্দমা কন্ডাক্ট করিয়াছিলেন। ঘটনার বিবরণ: বিগত দুই নয় দু হাজার তেইশ তারিখ বিকাল তিন ঘটিকার সময় বাদীর দুইটি নাবালক সন্তান সূর্য রয় রায় ত্রিপুরা, বয়স বারো বছর, দ্বিতীয় সন্তান ধনঞ্জয় ত্রিপুরা, বয়স সাত বছর, দুই সন্তান জঙ্গলে বাঁশের খরিল কাটিতেছিল। তখন আগামী কুচিরায় ত্রিপুরার হাতে একটি কাঠের টুকরো দিয়ে বাদী নাবালক সন্তানগণের মাথায় সজোরে আঘাত করিয়া খুন করে। পরবর্তীতে আসামি বাদী মৃত সন্তানগণকে আনিয়া নিজ বাড়িতে রাখে এবং রাত্রিবেলা নিকটবর্তী পুষ্করিণীতে ফেলিয়া দেয়। পরদিন ঘটনা প্রকাশ হওয়ার পর বাদী ঘটনাস্থলে গিয়া মৃতদেরকে নিজের ছেলে সন্তান বলিয়া শনাক্ত করেন। ওই দিন অর্থাৎ তিন নয় দু হাজার তেইশ তারিখে বাদী কাটলিছড়া থানায় আসামির বিরুদ্ধে একটি এফআইআর দেন। সাহা পরবর্তীতে ঘটনাস্থল কাটলিছড়া পিএস কেস নম্বর একশো বাহান্ন অবলিক দু হাজার তেইশ হিসাবে অন্তর্ভুক্ত হয়। বাকিরা অতিরিক্ত জেলা দায়রা জজের প্রসিকিউটর শান্তনু সরোনা নিকট হইতে শুনে নেওয়া যাক রায়ের বিবরণ। মাননীয় আদালত আসামি কুচিরায় ত্রিপুরাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। তৎসঙ্গে বাদীর পারিবারিক আর্থিক কথা বিবেচনা করিয়া বাদীকে সঙ্গে পাঁচ লক্ষ টাকা প্রদান করিবার জন্য ডিএলএসএ মারফত সরকারকে নির্দেশ দেন। দৃশ্য এস টোয়েন্টি ফোর টিভি এর পর্দায়।
তো এটা একটা ঐতিহাসিক রায়দান করা হয়েছে। মোদ্দা কথা হইল গিয়া, যেদিন থেকে কোর্টে চার্জ ফ্রেম করছে এই দিন থেকে আজকে পর্যন্ত ছয় মাস ফুটছে না। আর যেদিন ঘটনাটা মূল ঘটনাটা ঘটছে এই দিন থেকে আজকে এক বছর ফুটছে না। এই এক বছরের মধ্যে এত দ্রুত বিচার ব্যবস্থা যে হাইলাকান্দির মতো একটা জায়গাতে যে এত সুন্দরভাবে হয়েছে, যে এর লাগে আমি কোর্টের কাছে আমি পার্সোনাল তরফ থেকে আমি কৃতজ্ঞ। এরপরে আপনারা কিছু জিগাই না আমারে, আস্তে আস্তে জিগাই।
মামলায় আইনজীবী কে কে ছিলেন?
আইনজীবী তো দেখুন, এরা হইল গিয়া থ্রু ডিএলএসএ থেকে তারা প্রোভাইড করা হয়েছে, কারণ আসামি যে তার কোনো পার্সোনাল উকিল দিবার তার আর্থিক কোনো সচ্ছলতা আসিল না, বা হয়তো কোনো কারণবশত আমার জানা মতে তার কোনো কারণবশত তার কোনো আত্মীয় স্বজনে আইয়া কোনো উকিলের সাথে যোগাযোগ করছে না, এর লাগে গভর্নমেন্ট থেকে তারে একজন উকিল দেওয়া হয়েছে, তারা এই কেসটা করছে।
পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর আমি আসিলাম, আমার নাম শান্তনু শর্মা।
কি নাম আপনার? রায়টা কি রায় হয়েছে?
রায়টা হয়েছে কি, আমি রায় কোর্টে যে রায়টা দিয়েছি রায়টা হইল গিয়ে আপনার আসামি কুচিরা কুচিরায় ত্রিপুরারে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিছেন, তৎসঙ্গে দশ হাজার টাকা জরিমানা করছেন। জরিমানা ওনাদের তিন মাসের সাধারণ জেল যেটা দিচ্ছেন। আর থ্রো ডিএলএসএ এই যে মানে বাদীর পরিবারে মানে আর্থিক অবস্থা বা তার ইয়ে সামাজিক অবস্থাটা বিবেচনা করে, যেহেতু তার দুইটা ছেলে মারা গেছে, একটার বয়স সাত বছর, একটার বয়স বারো বছর, এই দুইটা ছেলের তো ক্ষতিপূরণ দিয়ে তো মানুষ পাওয়া যায় না, তবুও তার পরিবারের আর্থিক সচ্ছলতা লাগে কোর্টে থ্রো ডিএলএসএ সরকারের পাঁচ লক্ষ টাকা প্রদান করার লাগে নির্দেশ দিচ্ছেন। এটা লাগে আমি আরো খুশি এই ব্যাপারে।
কি মামলা কি ছিল সেটি সম্বন্ধে আপনি একবার রেফারেন্স করলেন না কেন?
মামলাটা আসিল গিয়া কাটলিছড়া পিএস কেস নাম্বার আসিল গিয়া কাটলিছড়া পিএস কেস নাম্বার আসিল একশো বাউান্ন তেইশ। এই এই মোকদ্দমা করছিল আপনার বুলঞ্জয় ত্রিপুরা। তার দুইটা ছেলে, একটার নাম হইল গিয়া আপনার একটার নাম হইল ধনঞ্জয় ত্রিপুরা আর একটা হইলো স্বর্ণজয় ত্রিপুরা। ধনঞ্জয় ত্রিপুরার বয়স সাত বছর আর স্বর্ণজয় ত্রিপুরার বারো বছর বয়স। তারা মানে তারা নিকটবর্তী টিলাতে গেছিল বাঁশের করলের লাগিয়া কালেকশন লাগিয়ে গেছিল, তখন এই।